ছিলাম আমরা দুটো মাস। আহ, আমাদের দেশের ভাইরা আমাদের দেশের মাঝে দেশে আমাদের মাঝে ফিরে এসেছেন। আহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অশেষ কৃতজ্ঞতা ও শুকরিয়া। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ও তার সরকার, আহ, আমি এই ঘটনার আহ, সর্বপ্রথম যখন আমি জানতে পারি, সবার আগে আমি এই মেসেজটা দিই আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী জনাব হাসান মাহমুদ সাহেবকে, যেহেতু এটা বিদেশি আহ, আহ, জল- জলসীমায় হয়েছে। তারপর পরই আমি মেসেজটি দিই আমাদের শিপিং মিনিস্টার খালিদ ভাইকে এবং আহ, এর পরবর্তীতেই আমি তাদের থেকে যত রকম কূটনৈতিক সহযোগিতা আহ, প্রয়োজন ছিল, যখন আহ, আহ, আমাদের ওয়ারশিপগুলো তাদেরকে থ্রেট করছিল যে এই জাহাজটিকে আমরা ডুবিয়ে দেব, তোমরা পাইরেটদেরকে হুমকি দিচ্ছিল যে তোমরা সারেন্ডার করো, আমি সাথে সাথে এই বিষয়টি আমাদের হাসান মাহমুদ আঙ্কেলকে জানালাম যে আহ, আমাদের আহ, আহ, মানে বন্ধু ওয়ারশিপগুলোই কিন্তু তারা থ্রেট করছে যে তারা হস্টাইল টেক ওভার করবে, আপনি কাইন্ডলি একটু তাদেরকে পিছিয়ে আসতে বলেন, নাহলে আমাদের আহ, নাবিকদের life will be at risk. উনি উইদিন টোয়েন্টি মিনিটস আমি এটা রেসপন্স দেখেছি, উইদিন টোয়েন্টি মিনিটস উনি আহ, যাই করেছে আপনার ওই ওয়ারশিপগুলো পিছিয়ে চলে এসছে। সো এটা একটা উদাহরণ দিলাম যে আমি সরকার থেকে কি পরিমাণের সাপোর্ট পেয়েছি। আর বাদ বাকি সবকিছু তো আসলে আল্লাহর হুকুম যে আজকে এত সুন্দর করে এই দু মাসের মধ্যে তারা আমাদের দেশে ফিরে এসছে। ওনারা যখন ছাড়া পায় সেই দিনটা ছিল পহেলা বৈশাখ। তো এত সুন্দর করে প্রত্যেকটা ধাপে ধাপে একটা, এটা আসলে বাংলাদেশের জয়। আমাদের দেশের মানুষরা দেশে ফিরে এসেছে সমুদ্র জয় করে, এটি বাংলাদেশের জয়। আমাদের তাদের তাদের মনোবলের আহ, আমি একটা এক্সাম্পল দিই, তারা দুবাইতে কিন্তু চাইলে সাইন অফ করে চলে আসতে পারতো, কিন্তু একটা মানুষ এখানে একজন আছেন যার যা- যার ওয়াইফ অন্তঃসত্ত্বা ছিলেন, তার একটি আহ, আহ, কন্যা সন্তান হয়েছে, তারপরও সে দুবাইতে সাইন অফ করেনি, সে পুরো টিমটা নিয়ে এখন বাংলাদেশে পুরো টিম একসাথে ফেরত এসেছে। এটা আমাদের বাঙালির এক্সাম্পল, আমাদের মনোবলের এক্সাম্পল। তো ধন্যবাদ জানাই, আর দীর্ঘায়িত করবো না, সবাই সবাই ফ্যামিলির কাছে যাওয়া প্রয়োজন। থার্ড ইঞ্জিনিয়ারও কন্যা সন্তান হয়েছে। আমি আজকে বিশেষ ধন্যবাদ জানাই আমাদের নগরপিতা ডক্টর মুক্তিযোদ্ধা আমাদের ডক্টর রেজাউল করিম আঙ্কেলকে এবং পোর্ট চেয়ারম্যান আমাদের আহ, সোহাদ সাহেব, উনি আমাদেরকে এত সুন্দর প্রোগ্রামটা অর্গানাইজ করে দিল। এটা আমাদের আসলে নিজেদের করা খুবই ডিফিকাল্ট হতো, আমরা অনেক কিছু নিয়ে ব্যস্ত ছিলাম। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে sir, thank you very much.